একটা কথা বলতে হয়, এখন নতুন করে এসেছে আবার আমাদের বাংলাদেশে ট্রান্সজেন্ডার। শেখ জানেন, শুনছেন? ট্রান্সজেন্ডার নিয়ে এখন নতুন একটা মতবাদ চালু হয়েছে, এটা জানেন নাকি? আমি ট্রান্সজেন্ডার এই ক্যাপশনটা লিখে একটা ভিডিও আমার পেজে পোস্ট হয়েছিল গত 3 দিন আগে, আপনারা জানেন ট্রান্সজেন্ডার নিষিদ্ধ, শুধু এতটুকু ক্যাপশন লিখে আমি ওটাকে সাবমিট করেছি। ঠিক তার কিছুক্ষণ পর থেকেই, তার 12 ঘন্টা পর থেকেই ফেসবুক অটোমেটিক্যালি ওই ভিডিও ডিলিট করে দিয়েছে। তার মানে কি, তারা এই পুরো সোশ্যাল মিডিয়া, সোশ্যাল সেক্টর এবং যত টেকনোলজি আছে সারা ওয়ার্ল্ডে, এই কোনো টেকনোলজি এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে না, তারা সবাইয়ের পক্ষে। আর মুসলিমরা এখন আমাদের বাংলাদেশে শিক্ষা দেওয়া হচ্ছে শরীফ শরীফার গল্প, জানেন কি জানেন না? হ্যাঁ, যে আগে ছিল শরীফ, পরে হয়ে গেছে শরীফা। এই ট্রান্সজেন্ডার এটা ইসলামে নিষিদ্ধ প্রিয় ভাই আমার। আপনার আমার সন্তানকে এটা শেখানো হচ্ছে, এটাই শেখানো হচ্ছে আজকে শিক্ষা প্রতিষ্ঠানে। এই ট্রান্সজেন্ডার ইসলাম নিষিদ্ধ করেছেন কেন? এখন যুক্তি দেখাচ্ছে যে শরীফ কি ছিল, তার মানসিক লজ্জাবোধ আর শারীরিক লজ্জাবোধ। মানে ট্রান্সজেন্ডার এর উদাহরণ হচ্ছে এমন, এই আমার কথাটা একটু ভালো করে শুনুন, বুঝতে পারবেন। ট্রান্সজেন্ডার মানে কি? অর্থাৎ একজন ব্যক্তি তার মানসিক লিঙ্গবোধ হচ্ছে ছেলে, কিন্তু তার শারীরিক লিঙ্গবোধ হচ্ছে মেয়ে, বুঝতে পেরেছেন? বা তার মানসিক লিঙ্গবোধ মেয়ে এবং শারীরিক লিঙ্গবোধ ছেলে। এখন এই ব্যক্তি যদি আর একজন ব্যক্তির সাথে কুকর্মে লিপ্ত হয়, সঙ্গম করে বা জিনা ব্যভিচার করে, তাহলে থানায় যদি অভিযোগ করা হয়, আর যদি থানা কর্তৃপক্ষ যদি এসআই ওকে ডেকে বলে যে তুমি অমুকের মেয়েকে ধর্ষণ কেন করেছো, তখন ওই ব্যক্তি কি বলবে জানেন? যে স্যার, আমি তো আমার মানসিক লিঙ্গবোধ মেয়ে, আমার শারীরিক লিঙ্গবোধ আপনি ছেলে দেখলেও মানসিক লিঙ্গবোধ কি মেয়ে, তাহলে মেয়েতে মেয়েতে তো আর জেনা হয় না, মেয়েতে মেয়েতে তো আর ধর্ষণ হয় না, হয় নাকি? তার মানে এটাকে সমগম মানে সমকামিতাকে বৈধতা দেওয়ার একটা অপকৌশল। এখন আপনাকে বলি, ইসলাম কেন এটাকে বৈধতা দেয় না, নিষিদ্ধ কেন করেছেন? নিষিদ্ধ এজন্যই করেছেন যে কোনো ছেলে যদি ছেলের সাথে মিলিত হয় সেটাও যেমন অবৈধ, কোনো মেয়ে যদি মেয়ের সাথে মিলিত হয় এই সমকামিতা ইসলামে অবৈধ। কোনো ছেলে যদি অবৈধ কোনো স্ত্রী ছাড়া কোনো মেয়ের সাথে যদি মিলিত হয় এটাও যেমন অবৈধ, কোনো মেয়ে যদি পরপুরুষ তার স্বামী ব্যতীত পরপুরুষের সাথে অবৈধভাবে মিলিত হয় এটাও ইসলামে নিষিদ্ধ। মানে আপনি কোনো সাইড দিয়ে ইসলাম এটাকে বৈধতা দেয় না, আপনি কোনো সাইড দিয়ে ইসলামের ভিতর দিয়ে ইসলামিক সেন্টিমেন্ট দিয়ে এটাকে আপনি হালাল করতে পারবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুকান্নাসিনা মিনার রিজালি, ওই সমস্ত মানুষের প্রতি আমার অভিশাপ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চমৎকার একটি হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল অভিসম্পাত করেছেন, আল্লাহ রাসূল লানত করেছেন, আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন আল মুকান্নাসিনা মিনার রিজালে, ওই সমস্ত পুরুষের প্রতি, ওই সমস্ত পুরুষকে যেই পুরুষ পুরুষ হয়েও নারীর ভঙ্গিমা অনুসরণ করে, নারী যেমনভাবে চলে সেই পুরুষ তেমনভাবে চলে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেক কিছু দেখি, মুখে খোসা খোসা দাড়ি, আবার টিপও দিয়েছে, শাড়িও পরে বসে আছে, ট্রান্সজেন্ডার, নিজেকে পরিচয় দিচ্ছে আমি ট্রান্সজেন্ডার। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি, কোনো পুরুষ কোনো নারীর সাদৃশ্য গ্রহণ করতে পারবে না, কোনো পুরুষ কোনো নারীর সাদৃশ্য গ্রহণ করতে পারবে না। অল মুতারাজ্জিলাতি মিনান নিসায়, আর ওই নারীর প্রতি আল্লাহ রসুলের অভিশাপ যেই নারী নারী হয়েও পুরুষের ভঙ্গিমা গ্রহণ করে। আজকে ট্রান্সজেন্ডার যারা পরিচয় দেয় এরা হয় নারী থেকে পুরুষ হচ্ছে, নাহলে পুরুষ হতে তারা নারী হচ্ছে। এটাই হচ্ছে ট্রান্সজেন্ডার। আজকে যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা না দেন, আজকে যদি আপনার সন্তানকে হাদিসের শিক্ষা না দেন, তাহলে এখান থেকে 20 বছর পরে আপনার আব্দুল কুদ্দুস আব্দুল মালেকা মানে মালেকা হয়ে যাবে, আব্দুল মালেক মালেকা হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন না যে কী ব্যাপার, জন্ম দিলাম ছেলে, আকিকা করলাম দুইটা, 20 বছর পরে এসে তো মালেকা হয়ে গেল, তার মানেটা কি? আকিকাও ফাও যাবে, আপনার জীবনই বৃথা। প্রিয় ভাই আমার, সুতরাং এই শিক্ষা ব্যবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে অন্তত বেসিক শিক্ষা দিতে হবে যে আমি যদি নারীর সাদৃশ্য গ্রহণ করি, আমি যদি পুরুষের সাদৃশ্য গ্রহণ করি, আমার জন্য কি ক্ষতি রয়েছে, অন্তত এই শিক্ষা তো আপনার ছেলের ভিতরে ঢোকানো চাই। প্রিয় ভাই আমার, আর বেশি কথা বলবো না। সুতরাং যেহেতু সময় অনেক অল্প, 25 মিনিট 26 মিনিট আমি নিয়ে নিয়েছি শুধু কো এডুকেশন শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করতে করতে। আমি আপনাকে একটা কথা বলি, ইমাম বুখারী রহিমাহুল্লাহ উনি বলেছেন আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, বাবুল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, তুমি তোমার কথা এবং কাজের পূর্বে, কথা এবং কাজের পূর্বে এলেম অর্জন করো। বুঝতে পেরেছেন? আপনার কথার যদি আপনি প্রভাব বিস্তার করতে চান তাহলে ওই কথার মধ্যে ইলমের প্রয়োগ থাকা যায়। আপনার কাজের মধ্যে যদি আপনি কাজের যদি বরকত পেতে চান তাহলে ওই কাজের মধ্যে আপনার ইলমের প্রয়োগ হওয়া চাই। সুতরাং এলেম অর্জন করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের পদ্ধতিতে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন, আল্লাহ কবুল করুন। না হলে কিন্তু যুব সমাজ শেষ হয়ে যাবে। ওই যে বললাম আব্দুল মালেক, আপনার মালেক কিন্তু 20 বছর পর মালেকা হয়ে যাবে, আপনি ধরে রাখতে পারবেন না। সেদিন আপনার গায়ে হাঁটুতে কিন্তু বল থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলে আল্লাহুম্মা আমিন। বলছিলাম যুব সমাজ অধঃপতনের দ্বিতীয় নম্বর কারণ, আমি তিনটা পয়েন্ট আলোচনা করব। পয়েন্ট আছে ম্যাক্সিমাম 20টা, এর মধ্যে অনেকগুলো আছে মোবাইলের অপব্যবহার, এরপরে সময়ের মূল্যায়ন না করা এবং গার্জিয়ানের তাদের সঠিক দায়িত্ব পালন না করা। গার্ডিয়ান যদি সঠিক দায়িত্ব পালন না ছেড়ে দেয়, জন্ম দেওয়ার পরে ছেড়ে দিল, যুবক তো নষ্ট হয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার। তো আজকে এইগুলো বিষয় নিয়ে কথা বলবো না।